মোজেজাগুলো যেন আপনাদের সামনে পেশ করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমার নবীর মুজিজা সম্পর্কে শোনার আগে আমি আপনাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত সম্পর্কে একটা ঘটনা আপনাদেরকে বলি যে আমার নবীকে কতটা মহব্বত করা প্রয়োজন, আমার নবীকে কতটা ভালোবাসা প্রয়োজন। আমাদেরকে তো আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দিয়েছেন, আমাদেরকে তো আল্লাহ রাব্বুল আলামিন কালেমা পড়ে মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কালেমা পড়ে মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন, মুসলমান যাদেরকে আল্লাহ বানিয়েছেন, ইমানদার যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, তারা তো রাসূলের পাককে মহব্বত করেই। শুধু মুসলমান ইমানদার নয়, বরং আমার রসুল যখন হায়াতে জিন্দেগিতে দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন, শুধু মুসলমান ভালোবেসেছে এমন নয়, শুধু সিদ্দিক আকবর ভালোবেসেছে এমন নয়, শুধু ফারুক আজম ভালোবেসেছে এমন নয়, শুধু উসমান আলী ভালোবেসেছে এমন নয়, বরং সমস্ত মুসলমানের পাশাপাশি ইহুদি খ্রিস্টান যারা রয়েছেন, যারা ইমানদার হন নাই, যারা কালেমা পড়েন নাই, যারা ঈমান অনয়ন করেন নাই, এমন ইহুদি খ্রিস্টানও আমার রসুল যখন দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগিতে ছিলেন, ওই সময় কাফের মুশরিক, যে সমস্ত মানুষ শিরিক করে, ইমানদার নয়, যারা মূর্তি পূজা করে, এমন ধরনের ইহুদি খ্রিস্টানরাও আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নবীকে ভালোবেসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু মোহাম্মদ আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। কেমন ভালো আমার নবীকে ইহুদি খ্রিস্টানরা ভালোবেসেছেন। 10 থেকে 11 বছর বয়সে একটা বাচ্চা, 10 থেকে 11 বছর, আমার নবী যখন নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করতেন, রসুল যখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেন, আমার নবীর জুতা মোবারক মসজিদে নববীর বাহিরে থাকতো। ওই 10 থেকে 11 বছর বয়সী ওই ইহুদি খ্রিস্টান বিধর্মী যে সন্তানটা রয়েছে, দূর থেকে তাকিয়ে দেখতেন যে কোন সময় মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে ঢুকবেন। মসজিদে নববীর দিকে যখন আমার নবী ঢুকবেন, ওই 10 থেকে 15 বছরের ওই বেদুইনের মনের মধ্যে একটা ইরাদা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবীর চেহারা এত সুন্দর, মুসলমানদের নবীর সুরাত এত সুন্দর, মুসলমানদের নবীর চোখ মোবারক এত সুন্দর, মুসলমানদের নবীর কথা বললে এত ভালো লাগে যে আমার অন্তর চায় আমি ঈমান গ্রহণ করি, আমার অন্তর চায় আমি মুসলমান হই, কিন্তু পরিবারের কারণে, মা বাবার কারণে মুসলমান হতে পারছি না। কিন্তু মুসলমানের নবী যখন মসজিদ নববীর মধ্যে নামাজ পড়ার জন্য আসে, আমার এরাদা হচ্ছে ওই মুসলমানের নবীর জুতা মুবারকা আমার বুকের মধ্যে নিয়ে রাখবো, কারণ মুসলমানদের নবীর জুতা মুবারকা থেকেও জান্নাতের খুশবু পাওয়া যায়।
আপনার আমার জুতার মধ্যে দুনিয়া পাড়ায় আসলে দুর্গন্ধ হয়, আর আমার নবী আপনার নবীর জুতা মুবারকের মধ্যে জান্নাতের খুশবু পাওয়া যায়। আমার দয়াল নবী যখন নামাজ পড়ানোর জন্য মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেন, রসুল পাকের জুতা মুবারক যখন মসজিদের বাহিরে রেখে আসতেন, দূর থেকে যখন ওই ইহুদি দেখত যে সমস্ত সাহাবায়ে কেরাম জামাতে নামাজ পড়ার জন্য চলে এসেছে, আর কেউ নাই, তখন ওই ইহুদির সন্তান দৌড়ে এসে আমার নবী জুতা মোবারকা যেটা খুলে রাখতেন বাহিরে, ওই জুতা রসুল পাকের জুতা মোবারক বুকের মধ্যে নিয়ে রাখতেন, যাতে করে সাধারণ কোনো মানুষের পাড়া, সাধারণ কোনো মানুষের জুতার পাড়া যেন আমার নবীর জুতা মোবারকের মধ্যে না লাগে। এজন্য ওই ইহুদির সন্তান যার বয়স মাত্র 10 থেকে 15 বছর, ওই ইহুদির সন্তান রসুল যখন নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসতো, আমার নবীর জুতা মোবারকা বুকের মধ্যে নিয়ে আগলে রাখতেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রত্যেক দিন ওই ইহুদির সন্তান 5 ওয়াক্ত নামাজের সময় আমার নবীর জুতা মোবারক বুকের মধ্যে আগলে রাখতেন। কিন্তু হঠাৎ করে একদিন ফজরের সময় ইহুদির সন্তান নাই, জোহরের সময় ইহুদির সন্তানের খবর নাই, আসরের সময় ইহুদির সন্তানের খবর নাই, মাগরিবের সময় ইহুদির সন্তানের খবর নাই। গোটা একদিন চলে গিয়েছে, রসুল 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়িয়েছেন, কিন্তু আজকে যথারীতি আগের নিয়মে ইহুদির সন্তান নামাজের ওয়াক্তে এসে আমার নবীর জুতা মোবারকা বুকের মধ্যে নেয় নাই। আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আরজ করলেন, জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি দেখেছ আমি রসুল যখন নামাজ পড়ানোর জন্য খানা মসজিদে নববীর মধ্যে ঢুকি, প্রত্যেক দিন ছোট্ট একটা ইহুদির সন্তান আমি রসুলের জুতা মোবারকা বুকের মধ্যে নিয়ে রাখে, কিন্তু আজকে গোটা একদিন হয়ে গিয়েছে ইহুদির সন্তান আজকে মসজিদের মধ্যে আসে নাই, আমি রসুলের জুতা মোবারকা বুকের মধ্যে নেই নাই। তোমরা কি জানো ওই ইহুদির সন্তানের কি হয়েছে? একজন সাহাবা আমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদির সন্তান অসুস্থ, অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে রয়েছেন। আমার নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আজকে নামাজ শেষ করে ওই ইহুদির ঘরে যাব, যেই ইহুদির সন্তান আমি রসুলের জুতা বুকের মধ্যে ধারণ করে রাখতো, আজকে নামাজ শেষ করে ওই ইহুদির সন্তানের খোঁজ খবর নেওয়ার জন্য আমি রসুল নিজে ওই ইহুদি সন্তানের ঘরের মধ্যে যাব। সুবহানাল্লাহ। এটা আমার রসুলের শিক্ষা। যারা জামাতে নামাজ আদায় করেন, হঠাৎ করে যখন দেখবেন আপনার একজন ভাই আজকে জামাতে আসে নাই, এটা আমার রসুলের শিক্ষা উম্মতের জন্য যে আপনি ওই ভাইয়ের ঘরে গিয়ে খোঁজ খবর নেবেন যে আমার ভাই আপনি প্রত্যেক দিন জামাতে নামাজ আদায় করেন, আপনি সহকারে এক কাতারে দাঁড়ায় নামাজ আদায় করি, আজকে আপনি আসেন নাই কি জন্য? যদি অসুস্থ হয় খোঁজ খবর নেন, কোনো বিপদে পড়লে যদি খোঁজ খবর নেন, ওই খোঁজ খবর নেওয়ার মাধ্যমে আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীর একটা সুন্নাত জমিনের মধ্যে প্রতিষ্ঠা হয়ে যাবে। জোরে বলি এবার আমার নবী ইহুদির ঘরের মধ্যে গিয়েছেন, যে ইহুদি সন্তান অসুস্থ অবস্থায় রয়েছে, প্রত্যেকদিন রাসূল পাকের নালাইন মুবারাকা, জুতা মুবারাকা যে ইহুদি সন্তান বুকের মধ্যে নিত, আমার নবী সেই ইহুদি সন্তানের ঘরের মধ্যে গিয়েছেন। রাসূল যখন ইহুদি সন্তানের ঘরের মধ্যে পা দিবেন, চৌকাঠের মধ্যে পা দিবেন, আমার নবী দেখতে পেলেন যে সাইয়্যিদুনা আজরাইল আলাইহিস সালাম আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগেই ওই ইহুদি সন্তানের ঘরের মধ্যে গিয়ে বসে আছেন। আমার নবী জিজ্ঞেস করলেন, আজরাইল ভাই, এখানে কি জন্য আসলা? আজরাইল বলে, এই সন্তানের দুনিয়ার হায়াত শেষ, আর কিছুক্ষণের মধ্যেই আমি আজরাইল তার রূহটা কবজ করব। আমার নবী রহমাতুল আলামিন নবী আজরাইলকে বললেন, ও আমার ভাই, আমি রসুলকে কিছুক্ষণ সময় দাও, আমি রসুল এই ইহুদি সন্তানের সাথে কথা বলবো। আজরাইল আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলেন, ও বারে ইলাহি, আপনার নবী রহমাতুল আলামিন আরজ করেছেন যাতে আমি এই ইহুদি সন্তানের রূহ কিছুক্ষণ পরে কবজ করি, আপনি আল্লাহ আমাকে অনুমতি দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলেন, আজরাইল, আমার হাবিব যেহেতু সময় চেয়েছে, ও আজরাইল, যতক্ষণ পর্যন্ত আমার হাবিব ওই ইহুদির ঘর থেকে বের না হবে, আমি আল্লাহ হুকুম করে দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত তুমি আজরাইল ওই ইহুদি সন্তানের রূহ কবজ করবা না। জোরে বলি সুবহানাল্লাহ। ইহুদি সন্তানের রূহ কবজ করার সময় হয়েছে, আর আমার নবী নবুয়তের পাওয়ার দিয়ে ওই ইহুদি সন্তানের হায়াতটা বাড়িয়ে দিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদি সন্তানের কাছে গিয়েছেন, গিয়ে দেখলেন যে ইহুদি সন্তানের দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় একবারে কাছে, যেহেতু আজরাইল বাহিরে বসে আছেন, রাসূল কিছুক্ষণ সময় নিয়ে ইহুদি সন্তানের ঘরে গিয়েছেন। আমার নবী ওই ইহুদি সন্তানের দিকে তাকিয়ে আছেন, ফেল ফেল করে আমার নবী তাকিয়ে আছেন, ইহুদি সন্তান আমার নবীর দিকে তাকিয়ে আছেন, দুই চোখের পানি ছাড়ছেন। আমার নবী ইহুদি সন্তানকে বললেন, ও আমার ভাই, আমি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তুমি মহব্বত করো। ওই ইহুদি বলেন, হ্যাঁ রাসূল, আমি আপনাকে মহব্বত করি, আমাকে যদি তুমি ভালোবাসো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার দ্বীন ইসলামকে যদি তুমি ভালোবাসো, ইয়া রাসূলুল্লাহ, আপনার দ্বীন ইসলামকে আমি ভালোবাসি, তাহলে আমি আজকে নবী আমার জবান দিয়ে তোমাকে যা পড়াবো তুমি কি তা পড়তে পারবা? ওই ইহুদি সন্তান একবার আমার নবীর নুরানি চেহারার দিকে তাকায়, আরেকবার বাইরের ভিতরে পর্দার মধ্যে তার মা বসে আছেন, ওই মায়ের চেহারার দিকে তাকায়, আবার আমার নবীর চেহারার দিকে তাকায়। সে সন্ধিক্ষণের মধ্যে আছে, চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে নবীকে মহব্বত করে ভালোবাসি, নবীর কালেমা পড়ে আমি ইহুদিকে মুসলমান হওয়ার জন্য বলছেন, আরেকদিকে মা সে তো ইহুদি, তার দিকে তাকিয়ে আছেন যে মা অনুমতি দেয় কিনা, মুসলমান হবে কিনা। এমন অবস্থায় ওই ইহুদি সন্তানের মা বলে উঠলেন, ও আমার সন্তান, যেই দোজাহারে বাদশা নবীকে তুমি মহব্বত করো, যে দোজাহারে বাদশা নবীকে মহব্বত করে তার জুতা মোবারক সবসময় তুমি বুকের মধ্যে রাখো। আজকে তোমার শেষ মুহূর্তে সেই রহমাতুল আলামিন নবী নিজে তোমার ঘরে এসেছেন, নিজে কালেমা পড়ার জন্য বলছেন, আমি মায়ের অনুমতির দরকার নাই, নবী যেহেতু তোমায় কালেমা পড়ার জন্য বলছে, আমি মাও তোমাকে বলছি ওই নবীর জবানের সাথে জবান লাগিয়ে আজকে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ইহুদি সন্তান কালেমা পড়ে আমার নবীর দিকে তাকিয়ে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়েছেন। আমার নবী ওই ইহুদির ঘর থেকে বের হয়েছেন, আজরাইলকে অনুমতি দিয়েছেন। আজরাইলও ওই ইহুদির ঘরের মধ্যে গিয়ে ওই ইহুদি সন্তান, যিনি আর ইহুদি নাই, কালেমা পড়ে মুসলমান হয়েছেন, ওই নবজাত ওই নর মুসলিমের রূহ আজরাইল আলাইহিস সালাম কবজ করেছেন। আমার নবী ওই ইহুদির ঘর থেকে বের হয়ে আজরাইলকে যখন অনুমতি দিলেন, আজরাইল যাও এবার রূহ কবজ করো, আমি রসুলের কাজ শেষ। আমার রসুল ওই ইহুদির ঘর থেকে বের হয়ে উপস্থিত সাহাবায়ে কেরাম যারা ছিল সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি দুনিয়ার জমিনে কোন জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ দেখতে চাই। আমার নবী বললেন, একটু আগে আমি যে ইহুদিকে কালেমা পড়ে আসলাম ওই ইহুদির দিকে তাকাও, আমি রসুল ঘোষণা করছি কিছুক্ষণ পরে আজরাইল তার রূহ কবজ করবে, আর রূহ কবজ করার সাথে সাথেই আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। সুতরাং আমি নবী বলছি সাহাবায়ে কেরাম, তোমরা যদি দুনিয়ার জমিনে কোন জান্নাতি মানুষকে দেখতে চাও, আমি রসুল এই মাত্র যাই কালেমা পড়ে এসেছি, ওই কালেমা পড়া নও মুসলিম ইহুদি সন্তানের দিকে তাকাও, ওই ইহুদি সন্তানটা জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। তার নামাজ নাই, তার রোজা নাই, একটা সিজদাও সে করার সুযোগ পায় নাই। পেয়েছে? কথা বলে না, পেয়েছে? কারণ মাত্র নবী কালেমা পড়িয়েছেন, পেছন দিয়ে আজরাইল রূহ কবজ করেছে, নামাজ পড়ার সুযোগ পায় নাই, রোজা রাখার সুযোগ পায় নাই, সদকা করার সুযোগ পায় নাই, কোরআন তেলাওয়াত করার সুযোগ পায় নাই। ও ভাই, জান্নাত উনি কিভাবে পেল? জান্নাত পেয়েছে একটা কারণে, শুধুমাত্র হুব্বে মুস্তাফা, রসুলের পাককে ভালোবেসে রসুলের পাকের জুতা মোবারকা অন্তরের মধ্যে ধারণ করে রাখার কারণে। আমার নবী বলছেন, যেই অন্তরে যেই কলিজায় আমি রসুলের মহব্বত আছে, যেই শরীর আমি রসুলের জুতা মোবারকা কোলের মধ্যে নিয়ে আদর করে রেখেছে, আমি রসুল ওই উম্মতকে, আমি রসুল ওই মুশরিককেও জাহান্নামে রেখে জান্নাত পর্যন্ত যাব না। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমার নবী ওই মুশরিক কাফের বেদুই ইহুদির সন্তানকেও শুধুমাত্র রসুলের পাকের জুতা মোবারকা মহব্বত করার কারণে কালেমা পড়ে জান্নাতি বলে ঘোষণা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত পাওয়ার জন্য সেই রাসূলের মহব্বতের দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তিনি কেমন রসুল, কেমন মহব্বত আপনি আমার রসুলকে করবেন? আমার রসুল কেন আপনার মহব্বত করতে হবে? যেহেতু মুজিজা সম্পর্কে আলোচনা করতে গিয়েছিলাম, এটা রসুল পাকের মুজিজা যে আমার নবী নুরানি নজর দিয়ে দেখেছেন যে আজরাইল ওই ইহুদি সন্তানকে রূহ কবজ করার জন্য এসেছে, যেটা আমাদের সাধারণ মানুষের চোখ দিয়ে কখনো, আপনার পাশে আমার পাশে কোনো মানুষ বসে আছেন, এমন অনেক সময় হয় যে অনেক মুমূর্ষু রোগী আমাদের সামনে আছেন, আমাদের সাথে কথা বলছেন, ফেল ফেল করে উপর দিকে তাকিয়ে আছেন, আজরাইল রূহ কবজ করে নিয়ে গিয়েছে, কিন্তু আজরাইলকে দেখার সুযোগ আমাদের হয়, আমরা আজরাইলকে দেখি না, শুধুমাত্র যার রূহ কবজ করে সে দেখে। কিন্তু আমার আল্লাহ আমার নবীকে এত ক্ষমতা দিয়েছেন যে রসুল নবুয়তের সেই ক্ষমতার বলে আজরাইল যে কারো রূহ কবজ করতে আসে সেই খবরও আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুজিজার মাধ্যমে সাহাবায়ে কেরামকে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। শুধু এখানে শেষ নয়, যে ইহুদির এখনো দাফন হয় নাই সেই ইহুদির সন্তানকে আমার রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম জান্নাতি দেখতে চাও, ওই ইহুদির সন্তানকে দেখো। আমি রাসূল নিজে ঘোষণা করছি ওই ইহুদির সন্তানটা আজকে থেকে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। আবার সেই নবীর মুজিজা কেমন? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, যিনার নাম আমি এই মিম্বারে কম করে হলেও 100 বার বলেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে রাখার চেষ্টা করবেন, আবারও বলি, যিনি আমার নবী থেকে সবচাইতে বেশি হাদিসে মোবারকা বর্ণনা করেছেন, যার হাদিস বিশুদ্ধ সনদে বুখারী শরীফ মুসলিম শরীফের মধ্যে সবচাইতে বেশি যার হাদিস বর্ণিত হয়েছে, তার নাম সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলে সুবহানাল্লাহ। তেনার নাম হচ্ছে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবী থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম কিভাবে হয়েছে সেটাও আপনাদেরকে অন্য একদিন বলবো, যেহেতু আজকে সময় কম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, অনেকদিন পর্যন্ত আমি কিছু খাই না। আমাদের তো এখন সকালে খেয়ে দুপুরে না খাইলে অবস্থা খারাপ, কিন্তু সাহাবায়ে কেরাম এমন সময় ছিল ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য দিনের পর দিন না খেয়ে পেটের মধ্যে পাথর বেঁধেছেন। এমন হয়েছে যে সাহাবায়ে কেরাম আমার রাসূলের কাছে এসেছেন, কাপড় মোবারক এভাবে আস্তিন মোবারক থাকতো, আস্তিন মোবারক খুলে আমার নবীকে দেখাতেন, রাসূল দেখেন পেটের মধ্যে একটা পাথর বেঁধে রেখেছি, আজকে 2 দিন 3 দিন খাই না। আমার নবী নবুয়তের চোখ মোবারক দিয়ে পানি মোবারক ছেড়ে ছেড়ে যখন রাসূল পাকের আস্তিন মোবারক খুলে দিতেন, দেখা যেত সাহাবায়ে কেরাম একটা পাথর বেঁধে রেখেছেন পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায়, আর আমার নবী আপনার নবী দোজাহানে বাদশা নবী ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে দুইটা পাথর রেখে সবসময় ঘোরাফেরা করতেন। জোরে বলে সুবহানাল্লাহ।
এত কষ্ট আমার নবী আপনার জন্য আমার জন্য করেছেন। চাইলেই আমার নবী বা দুনিয়ার বাদশাহী গ্রহণ করতে পারতেন, কিন্তু আমার নবী আপনার নবী আপনাকে আমাকে আপন করে নেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য গরিবী হালত বেছে নিয়েছেন। তো সিদ্দিক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীর দরবারের মধ্যে এসে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, কতদিন ধরে খাই না, পেটের মধ্যে খিদা, ও রাসূল যদি কোনো খাবার থেকে আমার জন্য খাবারের ব্যবস্থা করেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার হুজরা মুবারকের মধ্যে গেলেন, গিয়ে আমার নবী বিবি যারা আছেন আম্মা জান, ওনাদেরকে প্রশ্ন করলেন, ঘরের মধ্যে কি কোনো খাবার আছে? একজন আম্মা জান বললেন যে এক ব্যক্তি ঘরের মধ্যে এক পেয়ালা দুধ রেখে গিয়েছেন, মাত্র এক পেয়ালা দুধ। কয় পেয়ালা? কথা বলেন, কয় পেয়ালা? কেন আপনাদেরকে এক পেয়ালা কথা বলতেছি একটু পরে বুঝতে পারবেন। এক পেয়ালা মানে হচ্ছে ধরেন একটা জগ বা একটা মগ, তখন তো জগের মতো এরকম জগ ছিল না, মাটির কলসির মতো ছিল। ওই এক পেয়ালা দুধ আমার রসুলকে একজন লোক হাদিয়া করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত, আমার নবীও ক্ষুধার্ত। আমার নবী আবু হুরায়রাকে ঘরে আনলেন, এনে আম্মা জানদেরকে বললেন কি আছে? বললেন একজন লোক দুধ হাদিয়া দিয়ে গিয়েছেন, দুধ আছে। আমার নবী বললেন দুধখানা আমার হাতে দাও। রসুল দুধখানা হাতের মধ্যে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যাও, বাহিরে কারা কারা আছে ক্ষুধার্ত নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমার নবী কি বলে, এক পেয়ালা দুধ মাত্র, আমি আবু হুরায়রার এত খিদা যে এক পেয়ালা দুধ আমি আবু হুরায়রার হবে না। আবার আমার নবী বলে বাহিরে কি আছে নিয়ে আসো, কিন্তু যেহেতু নবীর হুকুম এজন্য আবু হুরায়রা মানতে হবে। আবু হুরায়রা বাহিরে গেলেন, কারা কারা আছে জিজ্ঞেস করলেন, সবাই আসলেন। আসতে আসতে আমার নবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, এই দুধ যারা আসবে প্রত্যেকে খাবারের জন্য দাও। শুধুমাত্র আমার নবী থুতু মুবারক থেকে একটু থুতু মুবারক ওই দুধের পেয়ালার মধ্যে দিয়েছেন। দুধের পেয়ালার মধ্যে দেওয়ার পরে একজন একজন করে বাহির থেকে আসছেন ক্ষুধার্ত, আর আবু হুরায়রা সবার হাতে দুধের ওই পেয়ালা দিচ্ছেন, সবাই পেট ভরে খাচ্ছেন। খেতে খেতে একজন দুইজন নয়, 10 জন নয়, 20 জন নয়, 70 জন ক্ষুধার্ত সাহাবা ওই এক পেয়ালা থেকে, যেই পেয়ালায় আমার রাসূল থুতু মুবারক দিয়েছেন, ওই থুতু মুবারক দেওয়া এক পেয়ালা দুধ 70 জন সাহাবা এক জায়গার মধ্যে বসে খেয়েছে। সুবহানাল্লাহ। 70 জন সাহাবা পেট ভরে খেয়েছেন, কারো আর খিদা নাই। 70 জন সাহাবা চলে গিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের দিকে অবাক দৃষ্টি তাকিয়ে আছেন। আমার রাসূল আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা এবার তুমি খাও। এবার আবু হুরায়রা খাচ্ছেন। কিতাবের মধ্যে আসছে আবু হুরায়রা খেয়েছেন, অনেকবার খাওয়ার পরে পেটে আর জায়গা নাই। আমার রাসূল আবারও বলছেন, আবু হুরায়রা আবারও খাও। আবু হুরায়রা আবারও খেয়েছেন। তারপর আবু হুরায়রা বলেন, ওয়াল্লাহি, ও নবী আল্লাহর কসম, আমি আবু হুরায়রার পেটের মধ্যে আর এক বিন্দুও অবশিষ্ট জায়গা খালি নাই যে আমি এই পেয়ালা থেকে এক ফোঁটা দুধ পান করবো। জোরে বলি সুবহানাল্লাহ।
এবার আমার রসুল বলেন, আবু হুরায়রা, এই দুধের পেয়ালা আমি রসুলকে দাও। এবার ওই এক পেয়ালা দুধ আমার রসুল পেট ভরে খেয়েছেন। মাত্র এক পেয়ালা দুধ, যেই এক পেয়ালা দুধ সম্পর্কে আবু হুরায়রা বলছেন, ওই এক পেয়ালা দুধ আমি আবু হুরায়রার এত ক্ষুধা ছিল যে আমার নিজেরই হবে না, কিন্তু আমার রসুল বলেছেন, আবু হুরায়রা, যারাই আসবে তাকে দাও, যে আসবে তাকে খেতে দাও। আমি আবু হুরায়রা 70 জনকে খাইয়েছি, আমি নিজে পেট ভরে খেয়েছি, আমার রসুল নিজে খেয়েছেন। তারপরেও পেয়ালার দিকে তাকিয়ে দেখি ওই পেয়ালার যেখানের মধ্যে দুধ ছিল, শুরু থেকেই 70 জন খাওয়ার পরে, আমি আবু হুরায়রা খাওয়ার পরে, আমার নবী খাওয়ার পরেও ওই পেয়ালার মধ্যে, ওই পাত্রের মধ্যে প্রথমে যেই পরিমাণ দুধ ছিল, এখনো পর্যন্ত সেই পরিমাণ দুধ ওই পেয়ালার মধ্যে অবশিষ্ট আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার রসুল পাকের শুধুমাত্র থুতু মোবারকার মুজিজা, যে থুতু মোবারকা খাবারের মধ্যে দেওয়ার কারণে 72 জন ওই থুতু মোবারকা থেকে পাওয়া দুধ মোবারকা খেয়েছেন। আমরা যেন আমার সেই মর্যাদা, অসংখ্য মর্যাদার অধিকারী আমার পেয়ারা রসুলকে যেন আমরা মহব্বত করতে পারি। যদি ইহুদির সন্তান রসুলের পাককে মহব্বত করে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যেতে পারে, আমরা তো জন্মগতভাবে মুসলমান, আমরা তো ঈমান এনেছি ইমানদার, আমরা তো মুসলমানের সন্তান, আমরাও যেন সেই রসুলের পাকের মহব্বত করতে পারি, আমরা যেন সেই রসুলের পাককে ভালোবাসতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন। আরেকটা মহব্বতের আওয়াজ দিয়ে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাব্বা জমা আদায় করে নাই তারা কাব্বা জমা আদায় করে নিন।